এবার বিপিএল এ যদি আমি আপনাকে বলি, ব্যাটসম্যানদের মধ্যে সবথেকে নজর কেড়েছে কি আপনার চোখে, যে আপনার কাছে মনে হয়েছে যে না, এই প্লেয়ারটা এখন বাংলাদেশের টি-20 টিমকে সার্ভিস দেওয়ার জন্য টোটালি রেডি আছে? আমি দুটো নাম আপনার সামনে নিতে পারি, শামীম হোসেন পাটোয়ারী এবং মাহিদুল ইসলাম অঙ্কন। দুজনই দুর্দান্ত খেলেছেন। অঙ্কন সম্ভবত 170-এর উপরে স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, শামীমও 160-এর উপরে স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। যদিও শামীম ইতোমধ্যে আপনি জানেন টি-20 দলে ফিক্সড একজন ক্রিকেটার। মাহিদুল ইসলাম অঙ্কনকে আপনি কিরকম দেখলেন এবং জাতীয় দলে আসলে তাকে তার জায়গাটা আপনি কতটুকু দেখছেন upcoming?
Mahmud Hossain Ankon is already playing test team. একটা টেস্ট উনি খেলেছিলেন, ইনজুরিতে ছিল।
রাইট,
সো সাউথ আফ্রিকার সাথে আমাদের যে টেস্টটা ঘরের মাটিতে হয়েছে, জাকের আলী ইনজুরিতে সে খেলেছিল।
জাকের আলীর ইনজুরিতে উনি টিম এসেছিল।
So Ankon is a X factor cricketer. এখন জিনিসটা হচ্ছে শামীম হোসেনও এক্স ফ্যাক্টর, তারা কিন্তু সেম প্যাটার্নের। জিনিসটা হচ্ছে শামীম হচ্ছে আলটিমেটলি যদি বলি যে সেও পার্টনারশিপ ধরে লাস্ট ইয়েতে স্লগ সুইপে সে কিন্তু নো লুক শট যেটা বলি, সে কিন্তু is a perfect example Bangladesh ক্রিকেটে।
ইয়েস, এবং নতুন করে তাকে এবিডি ভিলিয়ার্সের সাথেও দেখলাম যে একটা কথা আসছে যে right, but
এইটা অনেক বড় হয়ে যাবে because AB de Villiers is AB de Villiers. আমরা আসলে ওই যে অনেকে বলি যে জ্যাক ক্যালিস সাকিব আল হাসান বা Jacques Kallis Jacques Kallis Shakib Al Hasan Shakib Al Hasan.
Jacques Kallis, right,
So আমার যেটা মনে হয় যে এখনই অঙ্কনকে না, আর অনেক সময় আছে, যেহেতু অঙ্কনের বয়সটাও কম। সো আমি এরকম পক্ষপাতী না যে একটা বিপিএল ভালো খেললো দেখে তাকে দলে আমি নিয়ে আসলাম, because T20 দলে আমার আফিফ আছে, টি20 দলে শামীম আছে, জাকির এখন খেলছে, টি20 দলে আমার উইকেট কিপার এখানে আমি যদি বলি Zaker Ali অনেক তো আছে, আরেকজন টি20তে সিলেটের হয়ে এবার খেলেছে left handed batsman Zakir Hasan.
Jaker Ali Anik, Zakir Hasan,
Zakir হাসানও কিন্তু টি20-র টিমে আছে। আমার কাছে যদি বলেন এই দুইজনের থেকে আমি একজনকে দলে চাবো এবং সে হচ্ছে সাইফ হাসান।
Saif Hasan, okay,
Saif Hasan, because রংপুরে আপনি যদি ওর ইনিংসগুলো দেখেন, পার্টনারশিপগুলো দেখেন এবং the way he played, আপনি আমার কথা না, মিকি আর্থার কিন্তু একটা কথা বলেছে এবং he is the some kind of batsman that Bangladesh এই মুহূর্তে দরকার, because টি20তে আমাদের একজন স্টেবল ব্যাটসম্যান দরকার যে রানও করতে পারবে, বলে বলে সিঙ্গেলও নিতে পারবে, আবার পার্টনারশিপও করতে পারবে। সো আপনি যদি আমাকে বলেন যে who is the best find for this particular BPL 2025, আমি বলবো সাইফ হাসান। আমরা যদি তাকে নিতে পারি ডেফিনেটলি উনি টি20তে ছিলেন, ওকে দিয়ে একবার হাতুড়ে সিং এর চেষ্টাও করেছিল, বাট আনফর্চুনেটলি বেচার ওপেনিং এ খেলেছিল, বাট এবার কিন্তু সাইফ হাসান ওয়ান ডাউনে খেলেছে এবং he did really well.
চেষ্টা করেছিল,
So Ankon এবং শামীম, আমি শামীমকে চুজ করবো ডেফিনেটলি এক্সপেরিয়েন্স এবং ফিল্ডিং এর দিক থেকে। অঙ্কন ঠিক আছে, ডেফিনেটলি ও খেলবে, কেবল ক্যারিয়ার শুরু, আরো একটু সময় নিয়ে আসুক, আরো একটু রেডি হয়ে আসুক, because অঙ্কনের আমি যেটা মনে করবো যে টেস্ট ক্রিকেটও নজর দেওয়া উচিত বেশি করে, কারণ টেস্ট ক্রিকেট থেকে আসলে আসল খেলাটা শেখা যায়।
বাট আরো সময় নিয়ে রেডি হয়ে আরো আসা উচিত। রাইট।
আর আলটিমেটলি সাইফ হাসানকে যদি টি20 টিমে নেওয়া হয় তাহলে আমি অবাক হব না, that will be great addition for Bangladesh cricket.